গল্প শেষ রাতের নাম না জানা মানুষটি। সে মানুষটা খুব সাধারণ ছিল, না বড় আলেম, না বড় বক্তা, না খুব ধার্মিক বলে পরিচিত। দিনের বেলা সে হাসত, কাজ করত, সব ঠিক আছে, এই অভিনয়টা ভালোই পারত। কিন্তু রাত নামলেই তার বুক ভারী হয়ে যেত। কেউ জানতো না সে কতটা ক্লান্ত, কতটা ভাঙা। এক রাতে ঘুম আর এলো না। সে উঠে বসলো, জানালার বাইরে তাকালো, সবাই ঘুমাচ্ছে। ঠিক তখনই সে ধীরে ধীরে জায়নামাজ বিছালো। না সুন্দর কণ্ঠ, না লম্বা দোয়া, সিজদায় গিয়ে শুধু এই কথাটাই বের হলো, হে আল্লাহ, আমি আর পারছি না। এই কথার কোনো শব্দ ছিল না, শুধু চোখের পানি। কিন্তু সেই কান্না আকাশ পেরিয়ে পৌঁছে গেল। সে রাতের কিছুই বদলায়নি, পরদিনও সব ঠিক হয়ে যায়নি। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার ঘটেছিল, তার বুকটা হালকা হয়ে গিয়েছিল, যেন কেউ বলেছে, আমি আছি। সেই দিন থেকে সে নিয়মিত উঠতে লাগলো। সব সমস্যার সমাধান সে পায়নি, কিন্তু এক জিনিস সে পেয়েছিল, আল্লাহর কাছাকাছি থাকা। আজ সে বলে, আমি তাহাজ্জুদ পড়ি সমাধান পাওয়ার জন্য না, আমি পড়ি যেন ভেঙে না যাই। আর আল্লাহ, যিনি শেষ রাতে ডাকা বান্দাকে কখনো খালি হাতে ফেরান না। হয়তো আজ রাতেই আল্লাহ তোমার অপেক্ষায় আছেন। উঠে দাঁড়াও, দুই রাকাতই যথেষ্ট।